যেই কেকগুলো খাইয়ে গেছে আগামীকালকে তারা আবার ফ্যামিলি নিয়ে এসে অন্য অন্য কেকগুলো ট্রাই করে গেছে। 2 পাউন্ডের একটা কেক, 2 পাউন্ডের ভিতরে দুইটা লেয়ার থাকে, অনেকে মাঝখানে একটা লেয়ার দেয় আর হালকা একটু ক্রিম দেওয়া দেয়, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসেরই একটা মেজারমেন্ট থাকে ভাইয়া। তো আমার এই জায়গায় লেয়ারগুলো আপনি দেখতে পারবেন, ভিতরে হচ্ছে দুইটা লেয়ার থাকে, ক্রিম একদম সমপরিমাণ, বেশিও না কমও না, একদম পারফেক্ট ক্রিম। আপনি লেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আজকে দেখলাম যে অনেকগুলো কেক নিয়ে আসলেন, কি কি কেক নিয়ে আসলেন এখানে?
জি জি ভাই, এখানে হচ্ছে রেড ভেলভেট আছে, চকো ভ্যানিলা, এরপরে রসমালাই আছে, এরপরে এদিকে মকা আছে, পান্দান আছে, আর এদিকে ব্লুবেরি আছে। কেকের আইটেম হচ্ছে আমার 8-9টা আইটেম, সবই শেষ মোটামুটি, এখন প্রায় শেষের দিকে বিক্রি।
আচ্ছা আচ্ছা, প্রায় শেষের দিকে।
জি, আসছে হচ্ছে 3:30টার দিকে।
কখন আসলেন? 3:30 আসছেন না, অলরেডি প্রায় শেষের দিকে।
জি জি জি।
আচ্ছা, এই যে কেকগুলো আসলে কি কি দিয়ে আসলে তৈরি হয় এবং কে তৈরি করে এটা?
এই কেকগুলো হচ্ছে একদম বেকেলসের যে প্রিমিক্স, ইন্টারন্যাশনাল কোম্পানি বেকেলসের প্রিমিক্স দিয়ে তৈরি করা হয়। আর কেকগুলো আমি নিজেই তৈরি করি। আমি হচ্ছে 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 3 বছর 3.5 বছর আমি 3-4টা কোম্পানিতে জব করছি। এর মধ্যে হচ্ছে টেস্টি ট্রিট, এরপরে বনশ্রী ফরাজি হাসপাতালের পিছনে হচ্ছে সানরা, এরপরে কেক স্টোরি আছে, এরপরে ফেনীতে জালিয়া সুইটস আছে। এই কয়েকটা কোম্পানিতে কাজ করছি আমি। তো সেই কাজের যতটুকু অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ অভিজ্ঞতা আমি এই জায়গায় ইয়ে করছি। এবং ওই জায়গায় যেই কোয়ালিটি মেনটেন করতাম আমরা, যে যে প্রোডাক্টগুলো আমি ইউজ করতাম কেকের মধ্যে, একদম সেম টু সেম ওই প্রোডাক্টগুলোই আমি ইউজ করি কেকে।
আচ্ছা, তবে চাকরি ছেড়ে দিয়ে এই আসলে কেক বিজনেসে আসার কারণটা কি?
হ্যাঁ, ব্যবসার মধ্যে সবারই টুকটাক মন মানসিকতা আছে, ব্যবসা করার সবারই ইচ্ছা আছে। তো আমার ছোট থেকে আসলে বড় হওয়ার ইচ্ছা, এর জন্যই মোটামুটি যেই জবটা করতাম ওই জায়গায় আমি মোটামুটি ভালো স্যালারি পাইতাম। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি ব্যবসার উদ্দেশ্যে ছোটোখাটো উদ্যোক্তা হয়ে এই জায়গায় আগারগাঁও আসছি কেক সেলের জন্য।
আচ্ছা, এই আগারগাঁও আসলে আসলে কেক বিক্রি হয় এটা আসলে কিভাবে জানলেন?
এই জায়গায় সর্বপ্রথম বসছিল হচ্ছে জাকির ভাই, জাকির ভাইয়ের পর হচ্ছে আপনার সিমি আপা, তারপর এই জায়গায় আস্তে আস্তে মোটামুটি সবাই অনেকগুলো স্টল নিয়ে বসছে। তো আলহামদুলিল্লাহ সবার কেকের থেকে আমার কেকগুলো উন্নত, মানে তুলনামূলক ভালো, ঠিক আছে। কেকের মধ্যে যেই ব্র্যান্ডে জব করছি, ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্টই আমি এই জায়গায় ইউজ করছি।
সেক্ষেত্রে আসলে একটা কেক বানাইতে আসলে কি কি ইউজ করতে হয়,
কেকে হচ্ছে আপনার
অনেকেরই প্রশ্ন থেকে যায় আসলে।
জি জি, কেকের ভিতরে যে পঞ্চটা থাকে, আপনি হচ্ছে কেকের ভিতরে লেয়ারগুলো দেখতে আপনি বুঝতে পারবেন ভাইয়া। এই যে কেকের ভিতরে এটা হচ্ছে একটা বেকেলসের প্রিমিক্স, বেকেলসের প্রিমিক্স দিয়ে তৈরি করি। আর এটা হচ্ছে উপরে ফ্রেশ ক্রিম, মানে ভিভো যেটা, আর উপরে হচ্ছে ডেকোরেশনের জন্য আমরা যেটা ইউজ করি আর কি।
আচ্ছা, তাহলে আমরা আসলে এই বাকি কেকগুলো যদি একটু দেখতাম বা আমাদের দেখাইতেন যে কত।
জি জি অবশ্যই। এটা হচ্ছে ভাইয়া রসমালাই কেক।
রসমালাই কেক, এটা তো একটা ভাইরাল কেক।
জি, এটা হচ্ছে এটার ভিতরে হচ্ছে দুইটা লেয়ার দেওয়া, ক্রিম একদম পারফেক্ট, উপরের লেয়ারটাও আপনি কেক দেখলে আপনি বুঝতে পারবেন।
আসলে আপনার কেকের ভিতরে আমরা দেখছি যে ডিজাইন একটু আলাদাভাবে বা এমনি ডেকোরেশনও খুব সুন্দর বা সবকিছু মিলে কেকের সাইজও অনেক বড়।
জি জি,
তো সেক্ষেত্রে আসলে এটা কিভাবে সম্ভব 100 টাকায় বিক্রি করা?
100 টাকায় তেমন হয় না, তারপরে মোটামুটি ওই যে বলে না যে সেল বেশি লাভ কম, সেল বেশি হওয়ার কারণে আমার মোটামুটি পোষায় যাবে। কেকের কোয়ালিটি ভালো রাখতে যায় মোটামুটি লাভটা একটু কম হয়, তারপরে পোষায় যায় আলহামদুলিল্লাহ দিন শেষে।
আচ্ছা, অনেকেই বলে যে আসলে হোমমেড কেক এবং বেকারি কেক এটা কিভাবে বোঝার উপায়, সেক্ষেত্রে আপনি কিভাবে বোঝাবেন এটা?
হ্যাঁ, এটা আসলে বোঝার কোনো উপায় নাই, ঠিক আছে। হোমমেড কেক আর বেকারি কেক, আমি যেহেতু ব্র্যান্ডে জব করছি, আমার কাছে কেকের ডেকোরেশন অনেক ডেকোরেশন আছে ভাই, ঠিক আছে। এর মধ্যে এই জায়গায় যে যে ডেকোরেশন যেগুলো আছে সবগুলোই মোটামুটি এই জায়গার মধ্যে বলতে পারি যে ইউনিক। কেকের ডেকোরেশন বলেন, কেকের কোয়ালিটি বলেন, মোটামুটি আমার কাস্টমার সবই রিটার্ন কাস্টমার। একটা গেছে যে আজকে চলে গেছে, গেছে তো গেছে, এরকম না। আমার আজকে যেই কেকগুলো খাইয়ে গেছে, আগামীকালকে তারা আবার ফ্যামিলি নিয়ে এসে অন্য অন্য কেকগুলো ট্রাই করে গেছে।
না, আপনার কথা হিসেবে মানে আজকে যদি আমার কেক খেয়ে তাহলে কালকে অবশ্যই সে খেতে আসবে ফ্যামিলি সহকারে।
অবশ্যই শুধু কেক দেখলে হবে না ভাই, অন্য অন্য জায়গার কেক দেখা গেছে যে মুখে নিলে তারপর গলা আটকায় যায়, কেক সফট না তেমন, কিন্তু আমার কেক প্রত্যেকটা কেক মুখে দেওয়ার সাথে সাথে গলা যায়। কেকের যে একটা সফট থাকে, ওই সফটটা আমার কেকের মধ্যে আছে।
এটা কি জাদু আছে আপনার আসলে এই কেকে ভিতরে?
এটা হচ্ছে ভাই অভিজ্ঞতা। এরকম না যে আমি ইউটিউব থেকে দেখা দেখা শিখছি বা 3 মাসে 4 মাসে একটা কোর্স করে এই জায়গায় কেক নিয়ে বসে গেলাম, এরকম না। যদি ভালোটা খাইতে চান তাহলে এই জায়গায় অবশ্যই আসতে হবে। 4 বছর অভিজ্ঞতা নিয়ে বসছি আমি, আমার কাছে বহুত রকম রেসিপি আছে, বহুত কেক আছে,
অনেকেই তো দেখি যে আমরা যে আগারগাঁয়ে যারা কেক বিক্রি করতে আসে তারা ইউটিউব দেখে দেখে কেক বানায়।
অনেক আছে ভাই, এরকম অনেক আছে। ইউটিউব দেখা দেখা মনে করেন এক সপ্তাহ বাসায় প্র্যাকটিস করছে, তারপরে এই জায়গায় কেক নিয়ে চলে আসে। মোটামুটি তাদের জন্যই আমাদের ব্যবসা এখন খারাপ।
এরকম আমরা দেখছি যে এরকম আছে যে একদিনে মানে 4টা 5টা কেকও নষ্ট করছে বানাইতে গিয়ে।
হ্যাঁ,
আর আপনার সেখানে 4 বছরের অভিজ্ঞতা, সেক্ষেত্রে তো আপনার অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হবে, মানুষ ভালোটা খাক, আমি এটা চাই।
আচ্ছা, এই যদি আপনার কেক যদি কোনো জন্মদিন বা কোনো পার্টি বা কোনো অফিসিয়াল ভাবে অর্ডার দিতে হয়, সেক্ষেত্রে আপনি কি অর্ডার নেবেন বা এরকম বড় কোনো কেক বানিয়ে দিতে পারবেন কিনা?
জি জি অবশ্যই অবশ্যই, আপনি আপনার কাস্টমারের জন্য যে কোনো ডিজাইন আমার কাছে দিতে পারেন, আমি বানাইতে পারবো।
সেক্ষেত্রে আপনি কত পাউন্ডের সর্বোচ্চ কেক বানাইতে পারবেন?
আমি 10 পাউন্ড কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমার যেভাবে চাবে আমি সেভাবে বানাইতে পারবো ভাই, সমস্যা নাই কোনো।
10 পাউন্ড মানে অফিসিয়াল।
আপনার বিয়ে, জন্মদিন, এরপরে আরও আদার যে অনুষ্ঠানগুলো থাকে, অনুষ্ঠানে যে কোনো কেক আপনি আমার কাছে অর্ডার দিলে পাবেন ভাই, যে কোনো রকম ডিজাইন।
সেক্ষেত্রে কীভাবে অর্ডার দিবে আপনাকে?
আমার হচ্ছে ফেসবুকে একটা পেজ আছে 99 premium cake and pastry shop, আর আমার হচ্ছে নাম্বার আছে 01343509243। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে চাইলে অর্ডার দিতে পারেন।
আপনার কোনো মানে কোনো ইয়ে আছে যে মানে ক্যাটালগ আছে যে আপনি এভাবে দিলে সেম বানাই দিতে পারবেন?
জি, আমার কাছে কাস্টমার যে কোনো ক্যাটালগ দিলে আমি ছবি যদি পাঠাই তাহলে আমি বানাইতে পারবো।